মামা খুশি তো, এদিকে সবার মুখে মুখে এই কথাটা, মামা খুশি তো, ঠিক আছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা খোলা হাটি ক্যান্টনমেন্ট kutir silpo mela তে আসছি, ঠিক আছে। অনেকজন কমেন্ট করেছেন ভাই তো একটু দেখালে ভালো হয় খোলা হাটি ক্যান্টনমেন্ট কুটির শিল্প, তাদের উদ্দেশ্যে ভিডিওতে আসা। তো দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার, অবশ্য অনেক জ্যাম, ঠিক আছে। এই স্পেসটা অনেক বড়, অনেক ভালো লাগতেছে এখানে এসে। কারা কারা আসছিলেন কমেন্ট করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট। তো আমরা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমরা চেষ্টা করব দেখানোর জন্য, ঠিক আছে। এখানে ঝর্ণা টর্ণা মানে অনেক কিছু আছে, টাওয়ার। তো এখানে মজার বিষয় আছে, এখানে সার্কাস দুই চারটা আসছে ভালো ভালো। আর এখানে ভিডিওটা পুরো দেখেন বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে আমার ভাতিজা, আমার ছোট সম্বন্ধী আর আমি। আর যাই হোক, আমরা ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব, আর পুরো ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে। তো আমরা এদিকে এখন একটু ঘুরে আসি। দেখতে পাচ্ছেন সুইমিং পুল, অনেক কিছু ঝর্ণা, ভালো লাগতেছে এখানে এসে। তো যাই হোক, আমরা এদিকে একটু আপনাদের দেখাচ্ছি। না না না, ওই কি রে ওই কি রে, সবার মুখে মুখে কম বেশি মানে এই ডায়লগটা পাচ্ছি এখানে, ঠিক আছে। তো রাজ্জাক মামার সৈয়দপুরে কুটির শিল্প মেলাতে যে ডায়লগটা দিছিল, এখানে দেখেন লটারির মানে লটারির টিকিটের জন্য এখানে ভিড় লাগাইছে, ঠিক আছে। এখানেও এসে আপনারা লটারি কাটতে পারেন, কারণ সৈয়দপুর কুটির শিল্প মেলার যে লটারিটা বন্ধ হয়ে গেছে। তো এখানে অবশ্য অতটা জ্যাম না, ঠিক আছে। লটারির জন্য মানুষ পাগল না এখানকার, তবুও মনে হয় ভালোই লটারি টিকিট কাটে মানুষ। প্রথম তো মানে দুই চার দিন হচ্ছে মানে মেলাটা চালু হওয়ার, ধীরে ধীরে অবশ্য অনেক বেশি হবে। আর আমরা এখানে জানতে পারলাম আর কি যে লটারি টিকিট কাটতেছে, ওখান থেকে আমরা জানলাম যে আজকে পুরস্কার কয়টা, ওরা বলতেছে পঁয়ত্রিশটা পুরস্কার, ঠিক আছে। ওরা বললো যে ফার্স্টে জিক্সার গাড়ি আছে, আর লাস্টে বললো যে এক, এক ভরি সোনা, ঠিক আছে। তো আপনারাও লটারি কাটতে পারেন এখানে। তো ঘুরে ফিরে আমাদের ভালো লাগতেছে। যাই হোক, এখানে অনেক কিছু দোকানপাট আছে, ঠিক আছে, অনেক দোকানপাট, স্পেসটা অনেক বড়, ভালোই সাজাইছে চারিদিকে। তো দেখতে পাচ্ছেন। আর এখানে অবশ্য একটা মজার বিষয় আছে, ওখানে সৈয়দপুরে অবশ্য এই যে আপনার হোটেল ছিল না, ঠিক আছে, খাওয়ার জন্য, এমনি ফুচকার দোকান এটা ওটা এগুলো ছিল। তো এখানে সব কিছু হোটেল অনেক কয়টা দেখলাম ওদিকে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাক্তাররা বসছে রক্তের গ্রুপ চেক করার জন্য, রক্ত টেস্ট করা, রক্ত টেস্ট করতে পারেন, ঠিক আছে আপনারা। আর এখানে জিলাপি আমরা খাবো এখন, ঠিক আছে। গরম গরম জিলাপি ভাজতেছে কাকা, দেখি কীরকম।
তো জিলাপির সাইজটা একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন। দেখেন এখন মানে আমরা জিজ্ঞেস করতেছি আগে কত করে কেজি, তো বলতেছে দুইশো টাকা, ঠিক আছে। তো এখানে দেখেন আমি জিলাপির সাইজগুলো দেখেন কত সুন্দরভাবে ভাজছে, এগুলা মানে ডাইসে তৈরি করছে এরকম। তো যাই হোক, আমরা তিনজন তিনটে নিব, জিজ্ঞেস করলাম তা বিশ টাকা করে পিস, ঠিক আছে, তিনটে নিব এখন। তো আপনাদের খাওয়া দাওয়ার পর আমরা আপনাদের ওদিকে দেখাচ্ছি ভিউটা, ঠিক আছে। তো গরম গরম জিলাপি টেস্টে আলাদা রকম। তো কারা কারা জিলাপি খেতে ভালোবাসেন তারা কমেন্ট করবেন অবশ্য, আর যাদের জিলাপি দরকার তো কমেন্ট করিয়েন, আমি পার্সেল করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন খুব ভালো লাগতেছে, অনেকজনে আবার ভিডিও করতেছে এগুলা। যাই হোক, তো গরম গরম জিলাপি তো খাওয়া শেষে আমরা এদিকে একটু আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। এদিকে দেখাই ভিউটা কীরকম। লা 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 লা। এখানে অবশ্য গান বাজানা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ঠিক আছে। তো এখন নামাজের সময় অবশ্য মানে অনুষ্ঠান বন্ধ আছে, ঠিক আছে। অবশ্য একটু পর আবার চালু হবে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। শিল্পী মনে আছে এখানে ভাড়া করে নিয়ে আসছে, যেখানে সৈয়দপুর কুটির শিল্পতে আসে এরকম। যাই হোক, ভালো লাগতেছে, অনেক ভালো সাজাইছে, স্পেসটা অনেক বড়, ঠিক আছে। সৈয়দপুরের দ্বিগুণ হবে এটা, তো সেজন্য লোক সংখ্যা একটু এলোমেলো হয়ে আছে আর কম দেখা যাচ্ছে, ঠিক আছে। সৈয়দপুরে এত লোক আসলে অবশ্য আরও জ্যাম বেশি মনে হয়, কারণ ওখানে হাঁটার জায়গা থাকে না সৈয়দপুরে। আমরা যারা লাইভ দেখেছেন তারা বলতে পারবেন যে স্পেসটা ছোটো হওয়ার কারণে ওখানে মানে জায়গা অনেক গ্যাঞ্জাম, ঠিক আছে। যাই হোক, আমরা আমি এখন আপনাদের বাইরের ভিউটা দেখাই কীরকম গেটের বাইরে। তো আমি এখন সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বাইরের ভিউটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এত পরিমাণ জ্যাম। তো এখান থেকে হাফ কিলোমিটার দূর থেকে আমরা জ্যাম পাইছি আসার সময়, বাইকে আসা যায় না, ঠিক আছে। আধা ঘন্টা সময় লাগছে কমপক্ষে, এত পরিমাণ জ্যাম ছিল যে আধা ঘন্টার মতো সময় লাগছে। মনে করেন এখান থেকে হাফ কিলো দূরে রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল। তো আমার ভাতিজা আর আমি আর আমার ছোটো সম্বন্ধী একটা, ঠিক আছে, তিনজনে মেলাতে আসছি আজকে তো আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক, এখন আমি বাইরের ভিউটা আপনাদের দেখাবো, ঠিক আছে। পুরো ভিডিও দেখতে দেখেন বাইরে কীরকম মানে ভিউ আসে, দেখেন বাইরের ভিউটা দেখাচ্ছি কীরকম মানে লোক সংখ্যা বাইরে। তো এখানেও টিকিট কাটতেছে মানুষ লটারি, ঠিক আছে। তো আমরা একটু বাইরে দেখাচ্ছি আপনাদের, চলুন। অবশ্য মনে হচ্ছে যে এখন পর্যন্ত যে পরিমাণ জ্যাম, ভিতরে যত লোক বাইরে তত লোক, ঠিক আছে। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি বাইরে কীরকম। লা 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 লা। দেখেন তো আমি এখন বাইরে যাচ্ছি, বাইরে ভিউটা দেখতে পাচ্ছেন কত পরিমাণ জ্যাম, ঠিক আছে। যারা মেলাতে আসছিলেন, কারা কারা মেলাতে আসছিলেন, ঠিক আছে। মেলা কি বল তিন দিন হচ্ছে চালু হওয়ার সবে মাত্র। তো দেখতে পাচ্ছেন বাইরের ভিউটা কীরকম। তো আবার আমরা ভেতরে যাব, বাইরে এত পরিমাণ জ্যাম, ঠিক আছে। মেলার ভিতরে যেরকম বাইরেও সেরকম জ্যাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। না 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 ভালো কিছু আসছে আর কি, মানে সার্কাস এখানে দেখলাম দুই দুইটা বড় বড় সার্কাস, তারপর মোটর সাইকেল খেলা, ঠিক আছে, ভালো ভালো মানে নাগরদোলা ওদিকে।